আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের সাথে এখন আলোচনা করব ইতিহাস প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়। এই এই চ্যাপ্টার থেকে আসা যত এমসিকিউ আছে এবং যেগুলো আসতে পারে তোমাদের পরীক্ষাতে। দেখো, বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণাটি কোন ভাষার ছিল? সেটা ছিল ইংরেজি ভাষায়। তিনি বলেছিলেন যে আমরা আজ থেকে মুক্ত, স্বাধীন, আমাদের কি তোমার তোমাদের যা আছে যা কিছু আছে ঝাঁপিয়ে পড়ো সেটা নিয়ে, ঠিক আছে। এটা ছিল কোন ভাষায়? ইংরেজি ভাষায়। ওকে, তারপর দেখো বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণের মূল বিষয়ের সাথে সাদৃশ্য আছে কি কি, দেখি একটু আমরা। সামরিক আইন প্রত্যাহার করা, মার্শাল ল যেটা, ঠিক আছে, মার্শাল ল যেটা সামরিক আইন, সেটার কথা তিনি বলেছিলেন অবশ্যই, এটা হবে। সৈন্যদের ব্যারাকে ফিরিয়ে নেওয়া, এটাও বলেছিলেন। গণহত্যা তদন্ত করা, এটাও বলেছিলেন। তো আমাদের অ্যান্সার কি চারটাই হবে, মানে চার নম্বরে যেটা তিনটাই হবে। তারপর দেখেন এখানে মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিল? অর্থমন্ত্রী কে ছিল? তিনি দেখো শেখ মুজিব ছিল কি প্রেসিডেন্ট, তাজউদ্দিন প্রধানমন্ত্রী, সৈয়দ নজরুল কি অস্থায়ী প্রেসিডেন্ট, সো এম মনসুর আলী তিনি কি ছিলেন? সরকারের অর্থমন্ত্রী। মুজিবনগর সরকার নিয়ে কিন্তু প্রশ্ন আসে আসলে, এই বছর কি হয় জানি না, বাট একটু দেখে যাও, হ্যাঁ। তারপর দেখো যে জহুর আহমেদ চৌধুরী খ্যাতি লাভের পেছনে, আচ্ছা এখানে হচ্ছে কি আমাদের একটা উদ্দীপক ছিল, সেই উদ্দীপকটাকে এখানে দিতে পারেনি, ভুলে গিয়েছে হয়তোবা, সো এটাকে আমরা একটু স্কিপ করি। ছাব্বিশে মার্চকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন কে? ছাব্বিশে মার্চে, হ্যাঁ ছাব্বিশে মার্চে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন কে? সেটাকে অবশ্যই শেখ মুজিবুর রহমান ছিল। আর যে সাতাশে মার্চ যেটা হয়েছিল সেটা কে করেছিল? জিয়াউর রহমান। ওকে, সেটা তোমার বইয়ে নাই, তুমি এতদিন যে বইটা পড়েছো সেই বইয়ে নাই, সো তুমি এমন কিছু অ্যান্সার করবে না বা অন্য কোনো অল্টারনেটিভ ন্যারেটিভ থেকে অ্যান্সার করার দরকার নেই, আপাতত বইয়ে যা আছে সেটা অ্যান্সার করো। কত তারিখে মেজর জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বঙ্গবন্ধু প্রদত্ত স্বাধীনতা ঘোষণাটি পাঠ করেন? সেটা ছিল সাতাশ মার্চ। সো এই জিনিসটা আসলে ন্যারেটিভটা এখন চেঞ্জ হয়ে যাবে, দেখবা যে অনেক কিছু হয়ে যাবে, নতুন মানে প্রেক্ষাপট রেজিম চেঞ্জ হলে কি একটা ন্যারেটিভও চেঞ্জ হয়ে যায়। ওকে, দেখো মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন এটা আমরা সবাই জানি, সেটা ছিলেন কে? শেখ মুজিব। তারপর দেখেন এখানে মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিল, এটাও আমরা জানি, এটা আমরা অনেক ছোটবেলা থেকে পড়ে আসছি, সেটা কে? সৈয়দ নজরুল ইসলাম। তারপর দেখো এখানে যে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? সেই প্রধানমন্ত্রী ছিলেন কে? তাজউদ্দিন আহমেদ। আমরা এটাও জানি, আমরা সেই ক্লাস ওয়ান টু থেকে এসব পড়ছি, হ্যাঁ খুবই সহজ এই চ্যাপ্টারগুলো। অপারেশন সার্চলাইটে নীল নকশা প্রণয়ন করা হয়েছিল কিভাবে, কার মাধ্যমে? দেখো টিক্কা খান কানেক্টেড ছিল, ইয়াহিয়া খানও ছিল, রাও ফারমানের ছিল, ঠিক আছে, তারা সবাই কানেক্টেড ছিল। তোমার ইয়াহিয়া খান ছিল কি মেইন, যে টিক্কা খানের দায়িত্ব ছিল একটা, ধরো যে ঢাকার বাইরের সব দায়িত্ব রাও ফারমানের ছিল ঢাকার দায়িত্ব, মানে এইভাবে আর কি তারা ভাগ করে নিয়েছিল সম্পূর্ণ দেশটা একটা ক্র্যাকডাউন চালানোর জন্য। তারপর দেখো এখানে মুক্তিযুদ্ধ সঠিকভাবে পরিচালনা করার জন্য ছাত্ররা কি করছিল? তারা করেছিল কি মন্ত্রণালয় গঠন না, সেমিনার আয়োজন না, মিছিল মিটিং না, সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো একটা ভূমিকা পালন করেছিল আমাদের মুক্তিযুদ্ধের সময়। উনিশশো একাত্তর সালে কেন বাঙালি ছাত্র সেনারা ভারতে গিয়েছিল? প্রাণ রক্ষার জন্য না, পলায়ন করার জন্য না, মৃত্যু ভয়ে না। তারা গিয়েছিল কেন? যুদ্ধে প্রশিক্ষণ করে ফিরে এসে তারা যুদ্ধ করার জন্য গিয়েছিল।
এরপর দেখেন এখানে মুক্তিযুদ্ধে কৃষকদের অংশগ্রহণ কেমন ছিল? কৃষকরা ছিল একদম প্রত্যক্ষভাবে যুদ্ধ করেছিল তারা, ঠিক আছে? কৃষকরা কেমন ছিল? তারা প্রত্যক্ষ, তারা একদম অ্যাক্টিভলি যুদ্ধ করেছে একদম নয় মাস। তারপর দেখেন এখানে বাঙালির উপর পরিচালিত নৃশংস হত্যাকাণ্ডের নাম কি ছিল? সেটা কি অপারেশন ক্লিন হার্ট না, ডিজার্ট শিশু না, সার্চ ডাউন না, সেটা ছিল কি অপারেশন সার্চ লাইট, ঠিক আছে? তারপর দেখো এখানে যে দেশের সর্বস্তরের মানুষ পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রামে লিপ্ত হয় কেন? ভাষার জন্য না, বৈষম্য দূরীকরণের জন্য না, স্বাধীনতার জন্য হ্যাঁ, দাবি আদায়ের জন্য না। মেইনলি আমাদের অ্যান্সারটা কি হবে? স্বাধীনতার জন্য আমরা একত্রিত হয়েছিলাম তখন। আচ্ছা, তোমরা যারা ঢাকা ভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের যদি তোমরা যদি যখন তোমরা গাইডলাইন নিবা বা তোমরা যদি কোনো কোচিং করতে হয়, তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে, ঠিক আছে? দেখো কেন মুক্তি সেনারা প্রাণের মায়া ত্যাগ করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে? দেখো দেশকে বাঁচাতে অবশ্যই যুদ্ধে শহীদ হওয়ার জন্য হয় না, অর্থের লোভেও না, খ্যাতির জন্য না, মেইনলি তারা কি দেশকে বাঁচানোর জন্য তারা কি ঝাঁপিয়ে পড়েছিল যুদ্ধে। ভারত সরকারের শরণার্থী কর আরোপ করার যৌক্তিক কারণ কি? বাংলাদেশের প্রায় অনেক মানুষ, ঠিক আছে, কোটি কোটি মানুষ তারা তখন কি করেছিল? ভারতে আশ্রয় নিয়েছিল। সেই আশ্রয় নেওয়া মানুষদের জন্য আসলে ভারতের সরকারের জন্য টাফ হয়ে যাচ্ছিল এই জিনিসটা মেনটেন করা, তাদের জন্য খাবার দাবার এসব মেনটেন করা। সেই জন্য কি একটা কর আরোপিত হয়েছে, সেটা কি শরণার্থী কর, সেটা কি বাঙালি শরণার্থীদের জন্য ব্যয় নির্বাহ সেটা করার জন্য, ঠিক আছে? কে ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেয় সেটা আমরা জানি, শেখ মুজিব। ইকবাল হলের বর্তমান নাম কি? ইকবাল হলের নাম বর্তমানে হচ্ছে তোমার জহুরুল হক হল, সার্জেন্ট জহুরুল হক হল। আমরা দেখেছি না পনেরোই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে তোমার আগরতলা ষড়যন্ত্র মামলায় একজন আসামি ছিল, সে কে? সার্জেন্ট জহুরুল হক। তাকে শেখ মুজিবের মতো চেহারা দেখে তাকে গুলিয়ে ফেলে মেরে ফেলা হয়েছে, ঠিক আছে? তারা ভেবেছিল এটাই শেখ মুজিব। বঙ্গবন্ধু কেন উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করেন? দেখো জনগণের আইনানুগ অধিকার প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের রাজতন্ত্র না, ভারতের সহযোগিতার জন্য না, বহির্বিশ্বে এটাও না। সো জনগণের আইনানুগ অধিকার প্রতিষ্ঠার জন্য কিন্তু বঙ্গবন্ধু কাজটা করেছিলেন। ওকে, মুক্তিযুদ্ধকালে কত লাখ বাঙালি প্রাণ হারায়? প্রায় ত্রিশ লাখ, ঠিক আছে? পরীক্ষার হলে ত্রিশ লাখই দিও, ওকে? অন্য যে ন্যারেটিভ আছে সেগুলো যাই হোক, এটাই পরীক্ষা হলে দিবা। মুক্তিযুদ্ধে কোন দেশের প্রবাসীরা সবচেয়ে বেশি সাহায্য করে? সেটা হচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের প্রবাসীরা কিন্তু সবচেয়ে বেশি হেল্প পাঠিয়েছিল, এইড পাঠিয়েছিল, ওকে? তারপর দেখো এখানে সৈয়দ নজরুল ইসলামের কর্মজীবন শুরু হয় কিভাবে? তিনি কিন্তু একজন ইনকাম ট্যাক্স বিভাগের কর্মকর্তা হিসাবে তার কর্মজীবনটা শুরু হয়েছিল, ঠিক আছে, সৈয়দ নজরুল ইসলাম।
তারপর এখানে দেখো যে মুজিবনগর সরকারের সদর দপ্তর কোথায় স্থাপিত হয়, সেটা ছিল কি মেহেরপুর, তৎকালীন কুষ্টিয়া, বর্তমান তোমাদের মেহেরপুর জেলার বুদ্ধনাথ আমবাগানে, ঠিক আছে। এরপর দেখো মুক্তিযুদ্ধের সময় ভারতের গৃহীত কর্মকাণ্ডের ফলে স্বাধীনতা ত্বরান্বিত হয়, হ্যাঁ হয়। মানবাধিকার রক্ষিত হয় রক্ষিত হয়, হ্যাঁ হয়। বহির্বিশ্বে বাংলাদেশের নির্যাতনের চিত্র প্রকাশ, হ্যাঁ সবগুলাই। সো এখানে সবগুলো অ্যান্সার হবে। ভারত কিন্তু আমাদেরকে তখন অনেক হেল্প করেছিল আমাদের স্বাধীনতা অর্জনে, ঠিক আছে। তারপর দেখো সৈয়দ নজরুল ইসলাম কেন অস্থায়ী রাষ্ট্রপতি নিযুক্ত হন? কারণ শেখ মুজিব বন্দী ছিলেন। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা সবাই জানি, একদম বেসিক একটা প্রশ্ন, আর ডিটেলস আলোচনার কিছু নেই। পাকিস্তান বাংলাদেশের গণহত্যাকে কি নামে আখ্যায়িত করেছিল? সেটা ছিল অপারেশন সার্চলাইট, এটা আমরা জানি, খুবই বেসিক একটা প্রশ্ন। তারপর দেখো এখানে বেসামরিক প্রশাসন চালুর জন্য বঙ্গবন্ধু কতটি বিধিমালা জারি করেছিলেন? তিনি কিন্তু টোটাল পঁয়ত্রিশটা বিধিমালা জারি করেছিল শেখ মুজিব, ঠিক আছে। এইবার শেখ মুজিব নিয়ে প্রশ্ন আসার চান্স খুবই কম, ঠিক আছে, তোমরা কিন্তু দেখে যেও যেহেতু এসেছে এগুলো। বাংলাদেশের প্রথম মন্ত্রিসভা কত তারিখ গঠিত হয়? সেটা কি দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার। ওকে, তারপর দেখেন এখানে তৎকালীন ইপিআর, ইস্ট পাকিস্তান রাইফেলস, বর্তমানে ইপিআরটা কি হলো? ইপিআর তোমার ছিল কি বিডিআর হয়েছিল, বাংলাদেশ রাইফেলস, তারপর কি হয়েছিল বিজিবি। তারপর দেখো যে তৎকালীন ইপিআর স্বাধীনতা ঘোষণা প্রচার করে কিসের মাধ্যমে? ট্রান্সমিটারের মাধ্যমে, হ্যাঁ এটা হয়, টেলিগ্রামের মাধ্যমে করেছিল, টেলিপ্রিন্টারের মাধ্যমেও, মানে তারা সবগুলোর মাধ্যমে কিন্তু কাজটা করেছিল। ওকে, ঠিক আছে। দেখো আমাদের আরেকটা চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে, আমরা একদম লাস্ট চ্যাপ্টার আলোচনা করবো এরপর। সো তোমরা যারা ঢাকা ভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা ভর্তি পরীক্ষা দেওয়ার টাইমে তোমাদের যদি কোনো গাইডলাইন্স লাগে বা তোমরা যদি আমাদের কাছে আমাদের ক্লাস যদি ভালো লাগে তোমার, তুমি অবশ্যই আমাদের সাথে প্রিপারেশন নিতে পারো। ওকে, সবাইকে বেস্ট অফ লাক, ভালো মতো পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।